জাদু খেলা হবে।
এখন কাগজের জাদু দেখা নেবো।
মানে?
কাগজটা আমি ছিঁড়া খাবো, আবার দড়ির মতন বাই করে দেবো।
দেখেন রাইস, এই কাগজটা এই জাদুঘরে একদম পুরা কাগজটা খেয়ে নিব, খায়া একদম আস্ত কাগজ ফির আবার বের করে দিব। সেটা আপনি মুখ দিয়ে খাবেন?
মুখ দিয়ে বাই করবো।
এটা গোয়াতে বাড়াইবে না?
না না, হ্যাঁ, এটা মুখ দিয়ে বাড়াইবো।
খানা খেলে তো গোয়াতে বাড়ায়। ঠিক আছে, বাইর করেন দেখি জাদুটা দেখি।
এই যে দেখেন, সবার সামনে দুই রকমের কাগজ আছে। আমি এই দুই রকমের কাগজটা এই যে এইভাবে ছিলাম, এই যে, এই যে আপনি চিরা দেন, আমি ই করতেছি, ছিঁড়েন। এই যে, এই যে।
खत्म, bye bye, tata, good bye, गया।
দেখেন কিভাবে কাগজ খাচ্ছে। নাম দিন সেরে দেন।
अभी मजा आएगा ना भिड़ू।
এই যে দেখছেন কাগজ খাচ্ছি, আছে মোর ভিতরে।
দেখি দেখি, নাই কাগজ তো নাই,
এই যে দেখেন তামসা।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
সব কাগজ কিন্তু গিলে খায় নিল, দেখতেছেন?
আচ্ছা, একটা লোক আমার বলেছেন,
একটা লোক আসেন।
দেখেন আমার মুখের মধ্যে কাগজ আছে নাকি?
নাই নাই নাই, কাগজ নাই।
দেখি দেখি দেখি, নাই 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 নাই,
হ্যাঁ,
নাই নাই, কাগজ
সবাই তো নাই নাই নাই,
কাগজ কেন খাইলাম?
নাই।
খালি ফাঁকা ফাঁকা।
তাহলে এই যে মেজেক দেখেন, যে আমার এইদিকে কাগজ আছে, এই যে আছে, আমি যাইতেছি কাগজগুনা। হ্যাঁ, যখন
একটা তালি বাজাও বাচ্চা।
রাখ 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 রাখ,
আমি যখন ফেরা কাগজ মুখে দিব, সবাই একটা তালি মারবার জোরে আমি মেজেকে আরম্ভ করে দিব। আমার বল কেটাইলো?
আমি আসছি।
হ্যাঁ, আমার বলে এসেন, এইদিকে এসেন। একটু পোলাহান একটু ফাঁকা ফাঁকা হও, তাহলে মেজেকটা খুব ভালো লাগবো।
অল্প ফাঁকা ফাঁকা হও, ফাঁকা ফাঁকা হও।
খুব সুন্দর একটি জাদু খেলা চলছে এখানে। তালি বাজাও, তালি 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 তালি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
ও মাই গড, তালি বাজাও তালি বাজাও তালি বাজাও।
ও মাই গড,
কিভাবে পারে, কিভাবে পারে, আশা খাবো কিভাবে পারে কিন্তু
দেখো কিতনা সুন্দর একটা জাদু খেলা বাই করে দিলাম। বাপ রে বাপ, বাপ রে বাপ, তালি বাজাতে থাকো, তালি।
আবার তালি মারো, আবার তালি মারো তো।
বাপ রে বাপ, এত সুন্দর একটা জাদু খেলা হয়ে গেল এখানে। বাহ, আচরিত তো আপনি।
দেখছেন খেলা সবাই?
খেলাটা একদম বড়িয়া লাগলো।
খেলা পছন্দ হয়েছে?
কিছু কথা কও না কে?
পছন্দ হয়েছে?
একদম ওকে খেলা, বড়িয়া খেলা।
হ্যাঁ, খেলা দেখেন না বড়।
হ্যাঁ।